শুভ সন্ধ্যা। আমি আজকে কিছু কথা বলার জন্য এলাম। সেটা হলো, আমার যে নাম্বারগুলো আপনারা আমার ইউটিউবে দেখেন, সেই নাম্বারগুলোতে প্রায়ই আমি যেটা শুনলাম আর কি, যে ফোন করছেন যে এখানে কাজের ব্যাপার, কিন্তু এখানে কোনো কাজের ব্যাপার নেই, সেটা পরিষ্কার করে আপনারা বুঝে নিন। কারণ অনেকে জ্যোতিষ ব্যাপারটাও বুঝছে না, অ্যাস্ট্রোলজি ব্যাপারটাও বুঝছে না, আমি বুঝতে পারছি না এটা কী ব্যাপার। যাই হোক, কিন্তু এখানে বিষয়টা হলো এখানে কাজের কোনো ব্যাপার নেই, কারণ এটা জ্যোতিষী, মানে আমি জ্যোতিষী, এটা আমার চেম্বারের নাম্বার আছে, এখানে যোগাযোগ করার যে নাম্বারগুলো সেইগুলো, এখানে কাজের কোনো ব্যাপার নেই। আপনারা প্রায়ই ফোন করছেন যে এখানে কাজ পাওয়া যায় কিনা, কিন্তু এখানে কাজের কোনো ব্যাপার নেই। এটা কে কি করেছে আমি বলতে পারবো না, কিন্তু আমার লোকেরা বলছে যে প্রায়ই এই ধরনের একটা ফোন আসছে, তো এইটা একটু খেয়াল রাখবেন। এখানে কিন্তু কোনো কাজের ব্যাপার নেই, এটা সম্পূর্ণ জ্যোতিষ বিষয়ক। যদি কিছু আপনাদের জানানোর থাকে বা আপনার কুণ্ডলী বিচার করানোর থাকে, হাত দেখানোর থাকে, সেক্ষেত্রে আপনি এই নাম্বারগুলোতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করবেন, কিন্তু অন্য কোনো বিষয়ে এখানে হয় না, এটা ভালো করে বুঝে নেবেন। আশা করি বন্ধুরা এইবার বুঝতে পেরেছেন যে এই সমস্যাটা কি হচ্ছে। যাই হোক, আজকে একটা ছোট্ট জ্যোতিষীয় সূত্র আলোচনা করব। সেটা হলো আমাদের প্রতিদিনের যে কাজ, প্রতিদিন আমাদের যে যায়, প্রতিদিন কেমন যাচ্ছে এইটা, মানে আমরা প্রতিদিন কাজে বেরোবার সময় কি করতে পারি যাতে আমার দিনটা ভালো যায়। দেখুন, প্রত্যেক দিন কাজে বেরোবার সময় অবশ্যই সকালবেলা উঠে মাথায় একটা কেশরের তিলক পরবেন, মানে চন্দনের সঙ্গে কেশর ঘষে নিয়ে আপনি একটা টিপ পরবেন, এতে কিন্তু যত মানে নেগেটিভিটি আছে সেটা প্রথমত চলে যাবে। দ্বিতীয়ত হচ্ছে কাজ এগোবে, ঠিক আছে, কাজ এগোবে। এবং আপনি বাড়ি থেকে বেরিয়ে প্রথমে একটু উত্তর দিকে, মানে একটু কয়েক পা উত্তর দিকে যাবেন, আপনি যে লগ্নের লোক হন, যে লগ্নের লোক হন, কোনো সমস্যা নেই, একটু উত্তর দিকে যাবেন, তারপরে টার্ন নিয়ে আপনি আপনার গন্তব্যে যাবেন। আর যদি আপনারটা উত্তর দিকেই যাওয়া থাকে সেটা আলাদা কথা, কিন্তু এইটা করে দেখুন, এতে কিন্তু অনেক ভালো ফল পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে সকালবেলা উঠে মেন গেট যেটা, সেইখানে আগেই কিন্তু একটু জলের ছিটে দেবেন, মানে এটা আমরা আগেকার দিনেও করতাম, এখনও করি, এটা করবেন। আমরা অধিকাংশ মানুষ এখন ফ্ল্যাটে থাকে, এখন মেন গেট বলে কিছু হয় না, কিন্তু আপনার ঘরের যে গেট সেইখানে করবেন। আর সন্ধেবেলা করে শনি মঙ্গলবার করে একটা করে প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ অন্তত ঘরের ওই মেন গেটের সাইডে কয়েকদিন লাগিয়ে রাখবেন, মানে শনি আর মঙ্গলবার, অন্তত একটা বছর শনি মঙ্গলবার এটা লাগান, তাহলে কিন্তু দেখবেন যে প্রতিদিন যে আপনি বেরোচ্ছেন এই করছেন, নেগেটিভিটিটা কাটবে। এগুলো করে দেখবেন, এগুলো আমাদের জ্যোতিষ সিদ্ধান্তেই রয়েছে এবং মুনিঋষি সিদ্ধ এগুলি প্রয়োগ, এগুলো করবেন। আর অবশ্যই কিন্তু বেরোবার সময় কেশরের তিলক, আপনি দেখবেন নন বেঙ্গলিরা কিন্তু ভীষণ টিপ পরে, কেশরের তিলক পরে, কারণ তারাও কিন্তু এই জন্যেই পরে। এটা করে দেখবেন, এটা ভীষণ ভালো ফল পাওয়া যায়, আশা করি উপকার পাবেন। ভালো থাকবেন, নমস্কার।